আমরা এ শোরুমের লাইভ অনেক দিন যাবত দিতেছি, বাট যে ভাইয়ের নামটা দেখতেছেন নাহিদ ট্রেডার্স, মূলত এই শোরুমের ওনার্স আছে আমাদের শ্রদ্ধেয় ভাই নাহিদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মইন ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ মইন ভাই।
এই শোরুমের লাইভ করি ঠিকই, কিন্তু বাইরে কিন্তু দেখাইতে পারি না আমরা খুব একটা। ভাই অনেক ব্যস্ত ছিল গত 6 মাসের মতো, আমরা খুব একটা দেখাইতে পারি নাই না। আমাদের সাথে সুমন ভাই অ্যাভেলেবেল লাইভে ছিল। তো ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো সবসময় আমি ধন্যবাদ জানাই, কারণ আমার প্রবাসী ভাই, আমার দেশি ভাই অনেকেই লোনের মাধ্যমে গাড়ি নিতে পারে।
জি
আপনি যে সুযোগটা দিচ্ছেন এই সুযোগটা কাজে লাগাতে পারতেছে, সেজন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার আমি ধন্যবাদ জানাই।
জি জি, আমিও আমার নাইট ট্রেডার্সের পক্ষ থেকে আমার সমস্ত কাস্টমারদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আচ্ছা, এখনো তো ওই সুযোগ সুবিধাগুলো আছে, এবং অনেক গাড়ি লোন, অনেকের লোন হয় না, লোন হয় না বা সময় লাগে।
জি জি অবশ্যই আছে। জি, যাদের লোন হয় না তাদের জন্য আমাদের রেডি লোনের গাড়ি আছে, যদি রেডি লোনের গাড়ি নেয় তাহলে নিতে পারবে।
আচ্ছা ওকে, এই সুযোগগুলো আছে।
জি
ওকে, প্রবাসী ভাইরা যদি চায় তাদের আত্মীয় স্বজন পাঠাইবো,
হ্যাঁ, আত্মীয় স্বজন পাঠাইবো, রেডি লোন করা যেটা থাকে ওটা নিতে পারবে। আর আমরা চেষ্টা করব তাদেরকে লোন করে দেওয়ার জন্য।
নিতে পারবে। আচ্ছা ওকে, ঠিকানাটা আমি বলে দিই, তারপর আপনি বলে দেন সুন্দর করে।
আমাদের ঠিকানা হচ্ছে যে Dhaka Rampura bridge, Aftabnagar, Aftabnagar main road, B block, Nahid traders.
Aftabnagar. Okay, আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ শোরুমে বাইরে এবং ভিতরে অনেক গাড়ি আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 2020-এর মডেলের একটা ফিল্টার গাড়ি নিতে পারবেন। মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2020-এর মডেলের ফিল্টার নিতে পারবেন। পাশাপাশি প্রিমিও অলরেডি লোন করা আছে, অলরেডি লোন করা আছে এবং 2020-এর মডেলের সুপার জিএল হাইস আছে এবং নোহা আছে, করোলা ক্রস আছে, সিএইচআর আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্টার আছে।
লোন করা আছে, সিএসআর আছে।
সাথে থাকবেন ইনশাল্লাহ সবাই, আর সবাই লাইভটা দ্রুত শেয়ার করবেন। বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবো প্রথম?
আজকে আমরা প্রথম ওটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি। আচ্ছা, এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল 2019।
19, 19-এর মডেল।
জি, 19-এর মডেল।
এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি,
তেলের গাড়ি, 19-এর মডেল, তেলের গাড়ি, সিলভার কালার। হ্যাঁ, silver colour.
silver colour,
Okay, এবং এই গাড়িটাও যা কিছু আছে অরিজিনাল কন্ডিশন আছে, ব্যাংক লোন করা আছে অলরেডি।
এটা ব্যাংক লোন করা। জি জি, ব্যাংক লোন করা। হ্যাঁ, ব্যাংক লোন করা আছে।
আচ্ছা, এটা ডিটেলস একটু বলেন নাই ভাই।
এটা হলো 2019-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
কিস্তি গেছে মাত্র হলো 8টা, বাকি আছে 52টা।
52টা।
পার কিস্তি 35,000।
আচ্ছা, আর গাড়ির মোট দাম
গাড়ির মোট দাম বলতে না, আমাদের ডাউন পেমেন্ট দিতে হবে 14.5 লাখ।
14.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি,
ওকে, এটা ব্যাংক লোন করা আছে, আর কিস্তি অলরেডি 8টা চলে গেছে, 8টা 52টা কিস্তি বাকি আছে।
8টা চলে গেছে, 52টা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখে দেবো।
ওকে, নেক্সট আমরা এটা দেখে ভাইয়া,
এটা নতুন গাড়ি, তেলের ফিল্টার।
নতুন গাড়ি, এটা লোন করে নিতে হবে।
হ্যাঁ, লোন করে নিতে হবে।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা মডেল হয়েছে আমরা 2020-এর।
20-এর মডেল। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে সুমন?
এটা ডাউন পেমেন্ট সর্বনিম্ন 10 লাখ।
সর্বনিম্ন 10 লাখ, চাইলে আরো বেশিও দিতে পারবেন, কিন্তু কম দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে।
জি না, 10 লাখ ডাউন পেমেন্ট।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
জি, 25 লাখ।
এই গাড়িটা যা কিছু দেখতেছেন as it is original recondition, এবং ডাউন পেমেন্ট লাগবে মাত্র 10 লক্ষ টাকা, আর বাকি টাকা 5 বছরে পরিশোধ করতে পারবে ব্যাংক লোনের মাধ্যমে।
জি, 10 লাখ। 5 বছরের পরিশোধ হবে, এটা ব্যাংক লোনের মাধ্যমে হবে। জি,
আর গাড়ির মোট দাম
গাড়ির মোট দাম হচ্ছে 28 লাখ 50, 28 50।
28.50, 28,50,000 টাকা মোট দাম।
জি, নতুন দাম।
নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখাই যেটা লোন করা,
এটা হলো 2020-এর মডেল, লোন করা, 2020-এর।
লোন করা আছে। এটা 20-এর মডেলের লোন করা। এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাই?
এটা ডাউন পেমেন্ট ফাইনালি 15.5 লাখ,
9.5, 15.5, 25 স্টার্ট।
15.5।
হ্যাঁ, 25 স্টার্ট।
হ্যাঁ, 25টা।
এটা কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি, এক্সিও, অরিজিনাল তেলের গাড়ি এক্সিও।
জি, এক্সিও
ডাউন পেমেন্ট লাগবে 15 লক্ষ টাকা, 15.50।
15 লাখ 50।
আর গাড়ির মোট দাম?
এটা হলো আপনার কিস্তি গেছে 5টা, আর বাকি 55টা কিস্তি বাকি আছে, 42,000 করে কিস্তি।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা করে কিস্তি লাগবে।
42,000 করে কিস্তি।
ওকে, আমার এক ভাই, হ্যাঁ ভাই হাইস হবে কিনা? হ্যাঁ ভাই, হাইস লোনে হবে এবং সবকিছু আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হাইজ হবে, হাইজ ভিতরে আছে। আর এটা হচ্ছে 2017 মডেল, ক্যাশ টাকা।
ইব্রাহিম ভাই ধন্যবাদ। ক্যাশ টাকায় 17 মডেলের হাইব্রিড, রাইট।
জি জি, হাইব্রিড।
ওকে, এটা কত টাকা লাগবে ভাইয়া?
এটা হলো 18.5, আলোচনা সাপেক্ষে।
18.5 লক্ষ টাকা চাওয়া দাম, বাট গাড়ি এসে দেখার পরে দাম নিয়ে কথা বলা যাবে, কথা বলা যাবে।
জি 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 জি।
এই গাড়িটা তো কোনো প্রকার কালার হয়েছে বা কোনো গ্লাস চেঞ্জ হয়েছে নাই ভাই?
না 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 না, কিছু না না, যা আছে অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল ভাবে আছে, খালি দোয়া মশে ওয়াশ পলিশ করতে হবে আর।
যা কিছু আছে অরিজিনাল আছে। ওকে, যা শুধু ওয়াশ পলিশ। এবং এটা কিন্তু এসি সফট টাচ এবং পুশ স্টার্ট, 45 সিরিয়াল, ঠিক আছে?
চাবি স্টার্ট,
হ্যাঁ, কি স্টার্ট, কি স্টার্ট।
চাবি স্টার্ট এটা।
ওকে, এবং এটা মাইলেজটা আমরা দেখছি 64,000 সামথিং। হ্যাঁ, এবং অরিজিনাল মাইলেজ 64,000 সামথিং।
হ্যাঁ, এটা অরিজিনাল মাইলেজ।
ওকে, এবার কি স্টার্ট, এটা এসিটা টাচ, ঠিক আছে।
জি জি,
এটা down payment, sorry down payment না, এটা ক্যাশ টাকায় 18,50,000 টাকা চাওয়া দাম।
এটা ক্যাশ টাকা, ক্যাশ 50, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম নিয়ে কথা বলা যাবে।
জি, তার
যেটা বলছিলাম যে অনেকেই যারা লোন করা গাড়ি চান খুঁজে পান না, এবং প্রিমিয়াম গাড়ি হলে তো আরো বেশি ভালো হয়, তাদের জন্য এই গাড়িটি 2018 মডেল, মেবি 18 মডেল।
প্রিমিও 2018 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 24-এর অক্টোবরে।
আর এটার 24 অক্টোবরে রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে।
জি,
এবং এই গাড়িটা হচ্ছে পাল কালারের একটা গাড়ি, প্রিমিও, 25 স্টার্ট, পুশ কন্ট্রোল, 45,000, 35,000 authentic mileage.
পাল কালারের প্রিমিও। জি
এবং এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং চেসিস নাম্বারগুলো সহ গ্লাস অলমোস্ট দেওয়া আছে, ঠিক আছে।
জি জি জি।
তাহলে এটা ডিটেলসটা বলেন বড় ভাই।
এটা হলো 18 মডেল আর 24-এর অক্টোবরের রেজিস্ট্রেশন, কিস্তি গেছে হলো 13টা।
13টা
আর এখন যে নিবে উনি 47টা কিস্তি দিবেন, 47 মাসে 46,500 টাকা পার কিস্তি।
পার কিস্তি,
আর এখন নগদ ডাউন পেমেন্ট দিতে হবে 23 লাখ 50, আলোচনা সাপেক্ষে।
ডাউন পেমেন্ট আরেকটু কমানোর সুযোগ থাকবে।
জি জি।
ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাই,
এটা হলো এক্সিও 2020 মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি নতুন।
তেলের গাড়ি, নতুন গাড়ি, তেলের গাড়ি, 2020-এর মডেল। আর এটা ডাউন পেমেন্ট মেবি 10 লাখ, 10 লাখ দিলে হবে না ভাই?
এটা 10 লাখ, 10 লাখ দিলে হবে ডাউন পেমেন্ট,
10 লাখ টাকা দিলেও হবে। 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, 2020-এর মডেলের তেলের এক্সিও গাড়ি নিয়ে যাবেন এবং গাড়ির বাকি টাকা যেটা সেটা 5 বছরে পরিশোধ করতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে।
ব্যাংক লোনের মাধ্যমে। হ্যাঁ, এটা পুশ স্টার্ট গাড়ি, পুশ।
ব্যাংক লোনের মাধ্যমে 5 বছরে পরিশোধ করলে।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, ঠিক আছে, এবং অল অটো তেলের গাড়ি।
হ্যাঁ।
তাহলে এটা ডাউন পেমেন্ট 10 লাখ বড় ভাই, 10 লাখ।
জি, 10 লাখ।
আর গাড়ির মোট দাম কত বললেন?
মোট দাম হচ্ছে 28 লাখ 50।
28.50, 28 লক্ষ 50।
জি, 28 50।
এটাও কিন্তু ঠিক সেম
এটা হচ্ছে 2020-এর মডেল, ফিল্টার, হাইব্রিড ভার্সন, hybrid version.
2020-এর মডেল। এটা Down payment মনে হয় কম দিলে হবে,
এটা ডাউন পেমেন্ট আমরা ধরেন 7 লাখ, 6 থেকে 7 লাখ টাকা।
6 থেকে 7 লাখ টাকা দিলেই হবে।
হ্যাঁ, 7 লাখ টাকা ডাউন পেমেন্ট।
7 লাখ, 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে।
হ্যাঁ, 7 লাখ।
আর গাড়ির মোট দাম
মোট দাম হয়েছে 25 লাখ।
25 লাখ, বাকি টাকা 5 বছরে পরিশোধ করবে।
হ্যাঁ, 5 বছরের ব্যাংক লোন হবে।
6 থেকে 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 5 বছরে পরিশোধ করতে পারবেন।
জি
হোসেন ভাই, thank you very much.
জি,
যারা Business 99 লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা হাইস চাচ্ছেন আছে, নোয়া আছে, করোলা ক্রস আছে, ফিল্টার আছে, এক্সিও আছে, সাথে থাকতে হবে। তাহলে এটা ডাউন পেমেন্ট 6 থেকে 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 5 বছরে ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
7 লাখ টাকা। হ্যাঁ, 5 বছর ব্যাংক লোন হবে। জি জি, ক্লিয়ার।
ওকে, ক্লিয়ার? নেক্সট কি কি থাকবে ভাই?
করোলা ক্রস ব্যাংক লোন।
করোলা ক্রস ব্যাংক লোন করা, Corolla Cross bank loan almost করা আছে, এবং যারা করে নিতে চান সেটাও আছে।
জি, ব্যাংক লোন করা। জি,
আমরা এই মুহূর্তে ব্ল্যাক কালার যেটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে 2000 কত মডেল ভাইয়া?
এটা 2021-এর।
21-এর মডেল,
এটা কিন্তু সানরুফ সহ, প্যানারোমিক সহ,
প্যানারোমিক সানরুফ সহ, উইথ প্যানারোমিক সানরুফ, এবং গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা মাইলেজটা হচ্ছে 38,000 প্লাস।
360 camera,
ওকে,
360 ক্যামেরা।
360 ক্যামেরাও আছে তাই না?
হুম হুম জি, পাওয়ার সিট আছে,
ডেস্ক ক্যাম আছে, 360 ক্যামেরা আছে, এবং সিট পাওয়ার আছে, ঠিক আছে, ব্যাকডালা পাওয়ার।
ব্যাগডালা পাওয়ার আছে।
এটা ডাউন পেমেন্ট কত সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট 24 লাখ, 24 লাখ।
নাহিদ ভাই? হ্যাঁ,
এটা 10টা কিস্তি অলরেডি গেছে আর কি।
10টা গেছে, তাহলে 50টা আছে কিস্তি, 50টা কিস্তি আছে।
জি, আর বাকি যে 50টা দিবে।
তাহলে পার কিস্তি কত টাকা দিতে হবে?
পার কিস্তি 69,000 সামথিং আর কি, সামথিং ওই 70,000-ই ধরেন আর কি।
69 সামথিং। আচ্ছা, 69,000 টাকাই ধরে রাখেন। আর বাকি টাকা 5 বছরে পরিশোধ করবে।
জি, বাকিটা 5 বছর পয়সা।
5 বছর কি 60 কিস্তি?
ওই তো 60 কিস্তির মধ্যে 10টা গেছে গা, 50 মাসে দিবে।
60 কিস্তি, 50টা, 5টা 10টা চলেই গেছে, 50টা কিস্তি আছে। ওকে, নেক্সট আমরা সিএইচআর
জি, সিএইচআর, হ্যাঁ, জেআর ভার্সন।
জেআর ভার্সন, এবং প্রত্যেকটা জিতে কিন্তু কি পার্সের মধ্যেই কিন্তু লেখা আছে জে আর স্পোর্টস, এবং এটা হচ্ছে মাইলেজটা আমরা একটু বলে দিই, এটা 52,000, হ্যাঁ, 52,000 মাইলেজ।
জি,
এবং এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
এটা ডাউন পেমেন্ট ধরেন সর্বনিম্ন 10 লাখ, উপরে যা দেয়।
সর্বনিম্ন 10 লক্ষ টাকা দিলে,
10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো, কিন্তু উপরে যা দেয় ডাউন পেমেন্ট, আর বাকিটা ব্যাংক লোন হবে।
আচ্ছা, তাহলে এটা ব্যাংক লোন হবে, ঠিক আছে। তাহলে এটা মডেল হচ্ছে 2020-এর মডেল, ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা দিলে নিতে পারবেন, বাকি টাকা 5 বছরে পরিশোধ।
2020-এর মডেল, 5 বছরের ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ হবে।
তাহলে এটা মোট দাম কত বললেন?
এটা মোট দাম হয়েছে 39 লাখ, জেআর ভার্সন।
39 লক্ষ টাকা।
হ্যাঁ, 39 লাখ।
আচ্ছা, super GL, original super GL, original super GL, এবং এটা কিন্তু push start,
super GL 2020-এর original super GL. হ্যাঁ, 25টার power door, all power.
all power, push start, এবং এটা হচ্ছে ব্ল্যাক প্রাইম, সিলিংটা হচ্ছে ব্ল্যাক প্রাইম।
জি,
আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য ধন্যবাদ। এই যে দেখেন ব্ল্যাক প্রাইম এবং অকটেন দিবেন, হ্যাঁ, এবং এটার ডাউন পেমেন্টও কমে দিতে হইব,
এটা ডাউন পেমেন্ট 17 লাখ পর্যন্ত করতে পারবো আমরা।
17 লক্ষ টাকা পর্যন্ত ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি,
2020-এর model, super GL, original super GL, double projection headlight, full load, full loaded একটা সুপার জিএল হাইস, ডাউন পেমেন্ট লাগবে মাত্র 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা।
ফুল লোডের গাড়ি, full load. জি জি, 17 লাখ।
ওকে, আমরা দুইটা নোয়া আছে পেছনে, নোয়াগুলো দেখাই দিই বড় ভাই,
পিছনে নোয়ারি দেয়, হ্যাঁ
এই পাশে।
পিছনে নোয়া, এটা হলো 2020-এর নোয়া, হাইব্রিড ভার্সন, পার্পল কালার, স্কোয়ার।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
এরা ডাউন পেমেন্ট হয়তো আমরা দিতে পারবো ধরেন 10 লাখ থেকে 12 লাখ যা দেয়, 10 লাখ 12 লাখ যা দেয়।
10-12 লাখ টাকা, 10-12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা ব্যাংক লোন হবে।
আর এটা তো তেলের গাড়ি, এটা হচ্ছে তেলের গাড়ি, এটা বেশি লাগবে একটু।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, এটা ডাউন পেমেন্ট একটু বেশি দেওয়া লাগবে। হ্যাঁ, এটা down payment আপনার, হ্যাঁ, টু ডোর পাওয়ার, 25 লাখ।
এটা two door power, two door power, push start কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন ভিতরটা। স্যার এটা মডেল কত জানি ভাইয়া?
20-এর মডেল।
এটা 20-এর মডেল, 20-এর মডেল, টু ডোর পাওয়ার, এবং চাইলে এটাতে স্পেসটা বেশি, চারজন লোক বসতে পারবেন, অনায়াসে চারজন বসতে পারবেন, ঠিক আছে।
জি জি জি।
এই হচ্ছে কন্ডিশনটা, সুপার কন্ডিশন, অকটেন দিবেন। এবার ডাউন পেমেন্ট কত লাগবে ভাইয়া?
এরা ডাউন পেমেন্ট 15 থেকে 17 লাখ এর মধ্যে থাকবে।
15 থেকে 17 লক্ষ টাকা দিলে নিতে পারবে।
হ্যাঁ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আর গাড়ি এমনি মোট দাম
গাড়ির মোট দাম হচ্ছে 42 লাখ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কমবে।
জি, করলা ক্রস এটা 2022-এর মডেল।
আচ্ছা, করোলা ক্রসটা এটা একটু বলে দিই, 22-এর মডেল, 22-এর মডেল, 2022-এর মডেল করোলা ক্রস।
জি
এটা দেখেন, এটা মাইলেজ 38,000, হ্যাঁ, এটা মাইলেজ 38,000, সিট কিন্তু পাওয়ার, ঠিক আছে। এবং 360 ডিগ্রি ক্যামেরা আছে এটা তো ভাই, 360 ডিগ্রি ক্যামেরা হবে।
জি, আছে আছে। হুম হুম
এই যে টায়ারের কন্ডিশন, পাল, এটা হচ্ছে পাল কালার, পাল কালার, 22-এর মডেল।
পাল কালার, হ্যাঁ পাল কালার গাড়ি আমাদের কাছে আরো আছে, 22-এর আছে, 23-এর আছে, আরো গাড়ি আছে।
আচ্ছা,
আমরা এই গাড়ি অ্যাভেলেবেল দিতে পারবো কাস্টমারের।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
এরই ডাউন পেমেন্ট এরকম হয়েছে 12 বা 15 লাখ 13 লাখ যে যা দিতে পারে।
সেম 15-13 এমন।
হ্যাঁ, মোট দাম হবে আপনার 46 লাখ।
আর মোট দাম 46 লক্ষ টাকা, এই তো। ওকে, এছাড়াও যদি হাইস, অন্য না হাইসের কালেকশন চায়, অন্য কোনো গাড়ির কালেকশন চায়, দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, গাড়ি রেডি আছে আমাদের, আমাদের গাড়ি অ্যাভেলেবেল আছে।
যারই অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে, ঠিক আছে। তো জাপান থেকে বাইরে নিজেরা ইম্পোর্ট করে, তো যারা ফিজিক্যালি এসে দেখতে চান বা কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে আপনাদের, ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা আছে ঢাকা রামপুরা ব্রিজের সাথে Aftabnagar, Aftabnagar main road B block Nahid traders, Aftabnagar main road B block Nahid traders, একবার রামপুরা ব্রিজের সাথে জহুরুল ইসলাম সিটি, জহুরুল ইসলাম সিটি।
জহুরুল ইসলাম সিটি দিয়ে ঢুকলে 2 থেকে 3 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, এই সিটির ভিতরে ঢুকলেই, হ্যাঁ মেন গেট থেকে ভিতরে ঢুকলে 2 থেকে 3 মিনিট।
2 থেকে গেট দিয়ে একটু ঢুকার পরেই 2 থেকে 3 মিনিট সময় লাগবে হাইটে আসলে অথবা রিক্সা নিয়ে আসলে।
সূর্যের হাসি ক্লিনিকের ঠিক অপর পাশে, সূর্যের হাসি ক্লিনিকের অপর পাশে, নাইট ট্রেডার্সের ওই পাশে অপর পাশে আছে সূর্যের হাসি ক্লিনিক।
সূর্যের হাসি ক্লিনিক। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা গুগলে যদি কোনো ভাই নক দেন তাহলে আপনার এক্সাক্ট লোকেশন। এই হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, ঠিক আর অপোজিটই হচ্ছে নাহিদ ট্রেডার্স। তো নাহিদ ভাইকে অনেকদিন পরে পাইছি, ভালো লাগছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা ভালো।
জি
সবাই আমার জন্য একটু দোয়া করেন, ভাইয়ের জন্য দোয়া করেন, ব্যবসাতে যাতে আল্লাহ বরকত দান করেন, সবাই মন থেকে একটু দোয়া করবেন।
জি জি, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।